মহাপরিচালক, ওলামায়ে কেরাম, দিনদার মুসলমান ভাইয়েরা, চন্দনাইশের উপজেলা মডেল মসজিদ কোথায় হবে সেট সিলেকশন নিয়েও কিছুটা আমরা দ্বিধান্বিত ছিলাম। আমি উপজেলা হেডকোয়ার্টারও দেখে আসছি, এটাও দেখছি। আলহামদুলিল্লাহ, রাস্তার কিনারে খুব নান্দনিক এলাকায় একটা মসজিদ আমরা আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেলাম। প্রায় সতেরো কোটি টাকা খরচ করে আমরা এই মসজিদ নির্মাণ করে দেব। তিনতলা মসজিদ হবে ইনশাআল্লাহ। এখানে নামাজের একসাথে এগারো বারোশো মানুষ নামাজ পড়তে পারবে। এছাড়া বারো তেরোটা গাড়ি পার্কিং এর ব্যবস্থা থাকবে। মুর্দা গোসল করার একটা কামরা আছে, একটা ডায়াস করে টেবিল করে শাওয়ার দিই আমরা মুর্দার গোসলের ব্যবস্থা আছে। এছাড়া একশো দেড়শো জন মানুষ বসে এই বিভিন্ন দিবস উপলক্ষে ঈদ উল ফিতর, মহরম, এভাবে কনফারেন্স রুম একটা আছে। কোনো মেহমান যদি এলাকায় আসেন, কোনো আলেম, কোনো দরবেশ, কোনো বুজুর্গ ব্যক্তি, ওনাকে রাখার জন্য আমাদের গেস্ট হাউসও আছে। যারা অন্ধ, পঙ্গু, ক্রিপল, অটিস্টিক, তাদের জন্য নামাজেরও আলাদা ব্যবস্থা আছে, লাইব্রেরি আছে, বইও আপনারা কিনতে পারবেন, পড়তেও পারবেন, কিনতেও পারবেন, হেফজখানা আছে। এটা মাল্টিপারপাস এই মসজিদ। এগুলো সাধারণত আমাদের দেশে নাই। আমরা পাঁচশত চৌষট্টিটা মসজিদ আমরা নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে, সাড়ে তিনশো আমরা করে ফেলছি, বাকিগুলো আছে। আমরা নূতন প্রজেক্ট ডাইরেক্টর দিয়েছি গণপূর্ত বিভাগ থেকে, মন্ত্রণালয় থেকে, এবং আমাদের যারা অফিসাররা আছেন ইনি এই মসজিদগুলো দেখভাল করেন। ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক মহোদয় আছেন। তো ইনশাআল্লাহ আজিজ অতি সত্বর নির্মাণ কাজ শুরু হবে। আপনাদের কাছে আমার আবেদন, আমরা মসজিদ করে দিয়ে যাব, কিন্তু মসজিদটাকে আবাদ রাখার দায়িত্ব আপনাদের। মুসল্লি না থাকলে, আপনাদের আসা যাওয়া না থাকলে মসজিদে তো মারা যাবে। এবং এই যে বললেন আব্দুল জব্বার সাহেব, তাই না, আবুল কালাম আজাদ সাহেব এই যে বলে গেছেন যে এখানে একটা মসজিদ হবে, এখানে তো মসজিদ হওয়ার কথা নয়, কিন্তু উনি বলে গেছেন মসজিদ হচ্ছে। আমরা মরহুম আবুল কালাম আজাদ সাহেবের রুহের মাগফিরাত কামনা করছি। এবং তিনি শিক্ষক ছিলেন, আমার এলাকায় ছিলেন,
ভাষা সৈনিক ছিল।
আমাদের এলাকায় ছিলেন। এবং এই মসজিদ
চট্টগ্রাম কলেজের সাবেক G S nineteen forty nine fifty.
আলহামদুলিল্লাহ, এই মসজিদের কারণে এর ডানে বামে সামনে পিছনে যেই পাড়াগুলো আছে, এতে ইসলামের আলো জ্বলবে, নৈতিকতা, মূল্যবোধ, সুন্নতের পুনরুজ্জীবন এগুলো ঘটবে এই মসজিদের মাধ্যমে। মসজিদ হচ্ছে ইসলামের প্রাণকেন্দ্র।
এটা আমরা স্থাপন করতে যাচ্ছি। আপনাদের সহযোগিতা প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।